Hello, welcome to SohoZ e Study. আমরা আরআরবি গ্রুপ ডির কিন্তু এক্সামের জন্য কিন্তু ক্লাস করছি। বিশেষ করে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত শিফটে প্রশ্ন হয়েছে আমরা শিফট ধরে ধরে কিন্তু ক্লাস করছি। আজকে হচ্ছে আমাদের আঠারো নম্বর ক্লাস, ঠিক আছে? এর আগে সতেরোটা ক্লাস হয়ে গিয়েছে, তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে দেখে নিতে পারো। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের এবং টেলিগ্রাম গ্রুপ আছে, তোমরা এই দুটো গ্রুপে যুক্ত হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে জয়েন হয়ে যাও। চলো শুরু করছি ক্লাস। তার আগে বলে রাখি, আরআরবি গ্রুপ ডি পরীক্ষার জন্য যে প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্ন হয়েছে তার যে শিফটের প্রত্যেকটা শিফটের প্রশ্নগুলো সঙ্গে উত্তর করে যদি একটা বই আকারে পাওয়া যায় তাহলে তোমাদের খুব সুবিধা হয়। তা সেই বইয়ের কিন্তু লিঙ্ক কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি, দেখো ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে, ওখান থেকে একবার চেক করে নিতে পারো। ওই বইটা নিলে তোমাদের আরআরবি এনটিপিসি কভার হবে, সঙ্গে এএলপি হবে, সঙ্গে আরপিএফ হবে, পুরোটা একসঙ্গে কভার হয়ে যাবে। চলো এবার ক্লাসে চলে যাই। সবার প্রথম যে প্রশ্নটা কি বলছে ভালো করে শোনো। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সমীকরণের জন্য রুটগুলির প্রকৃতি সম্পর্ক সঠিক? এই যে অঙ্কটা, আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি দেখেছি যে প্রত্যেকটা শিফটে কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু দিচ্ছে। বিষয়টা কেমন, যে দুটি বীজ কাল্পনিক বা অবাস্তব রুট, তারপর বলছে দুটি বীজ বাস্তব বা স্বতন্ত্র রুট, তারপর বলছে রুট বাস্তব এবং সমান, আর অপশান ডি বলছে রুটগুলি অমূলদ। এখন বিষয় হচ্ছে তোমাদেরকে যদি এই কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে তোমরা এই টাইপসের যত অঙ্ক আসবে সমস্ত অঙ্ক কিন্তু পেরে যাবে। তাহলে আমি তোমাদেরকে আগে কনসেপ্টটা ক্লিয়ার করব, হ্যাঁ একটু সময় লাগবে, একটা অঙ্ক কনসেপ্ট ক্লিয়ার করলে বাকিগুলো আর তোমাদের প্রবলেম হবে না। এটাকে দ্বিঘাত সমীকরণ বলে। তো এই যে দ্বিঘাত সমীকরণটাকে আগে আমাকে চেঞ্জ করতে হবে। এটা দেখো, আমি যদি এটাকে গুণ করি এক্স দিয়ে তাহলে হচ্ছে x square plus three x minus eight, আর এটা দেখো a square minus b square সূত্র পড়ে যাচ্ছে। যে অঙ্কই আসুক না কেন তোমরা কিন্তু করে ফেলতে পারবে, কারণ a plus b into minus b, তাহলে হচ্ছে a square minus b square মানে নয় হয়ে গেল। এখানে হচ্ছে x square plus three x minus eight. এবার দেখো এখানে দুই দিয়ে গুণ করে আমি এপাশে নিয়ে আসছি, তাহলে টু এক্স স্কোয়ার আর এখানে আঠেরো, তাহলে এটা প্লাস আঠেরো হয়ে যাবে is equals to zero. তাহলে এখানে আসছে এক্স স্কোয়ার। এবার দেখো এই যে মাইনাস, এখানে টু এক্স স্কোয়ার মানে এখানে কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, কারণ এখানে এক রয়েছে, এক থেকে আমরা বিয়োগ করে ফেললাম, আর এখানে হয়ে যাচ্ছে থ্রি এক্স আর এটা হয়ে যাচ্ছে প্লাস টেন। দেখো এই অঙ্ক কোনো কঠিন না, জাস্ট তোমাদেরকে ধারণাটা ক্লিয়ার করে নিতে হবে। প্রত্যেকটা শিফটে আমি একটা একটা করে অঙ্ক দেখছি। এবার মনে রাখবে আমাদেরকে আদর্শ দ্বিঘাত সমীকরণের আকার হচ্ছে a x square plus b x plus c equals to zero. এবার এই সমীকরণের সঙ্গে আমরা এই সমীকরণটা কম্পেয়ার করব, মানে তুলনা করব। তুলনা করলে কিন্তু আমরা কি পাবো, এর মান পাবো কিন্তু মাইনাস ওয়ান। দেখো এখানে এর মান পেয়ে যাবো মাইনাস ওয়ান। আচ্ছা বির মান কত পাবো, বি সমান সমান থ্রি পাবো, আর সি সমান সমান কিন্তু টেন পাবো। ওকে, এবার তোমাদেরকে আর একটা কাজ করতে হবে, b square minus four ac বার করতে হবে। এটাকে নিরূপক বলা হয়। এই বির মান হচ্ছে থ্রি, তাহলে তাকে ঘিরে স্কোয়ার দিলাম, minus four into a, a বলতে মাইনাস ওয়ান আর সি বলতে এখানে টেন।
চলে এসো, এটা হচ্ছে নাইন আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল চল্লিশ, তাহলে টোটাল হচ্ছে ফর্টি নাইন। তাহলে এটা কিন্তু অ্যাকচুয়ালি উনপঞ্চাশ। যদি এটাকে অ্যাকচুয়ালি রুট থাকে তাহলে রুট যদি করা হয় তাহলে রুট হলে সেভেন আসবে। এই সেভেন মানে কিন্তু তার মানে রুটগুলো কিন্তু বাস্তব, মানে এটা অ্যাকচুয়ালি এই যে এখানে ফর্টি নাইন আসলো, তো এটা এটা গ্রেটার দেন জিরো মানে তুমি বলে দেবে রুটগুলি বাস্তব, ঠিক আছে। এবার যেহেতু এটা জিরো না, ঠিক আছে, মনে রাখবে তোমাদের তিনটে কেস, আমি তোমাদেরকে ভালো করে এই জায়গাটা ক্লিয়ার করে দিচ্ছি। B square minus four AC এটা যদি গ্রেটার দেন জিরো হয়, তোমরা খাতায় নোট করে নাও, এটা যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে রুটগুলি হচ্ছে বাস্তব ও অসমান। আচ্ছা, এরপরে হচ্ছে B square minus four AC is equals to যদি জিরো হয় তাহলে বাস্তব ও সমান হবে। প্রত্যেকটা শিফটে এই ধরনের প্রশ্ন থাকছে, দেখো। আরেকটা হচ্ছে B square minus four AC যদি লেস দ্যান জিরো হয়, মানে শূন্য থেকে মাইনাসে যদি উত্তর আসে, তখন মনে রাখবে অবাস্তব ও অসমান। এই কটা তিনটে জিনিস তোমরা যদি জেনে যাও তোমরা এই টাইপসের অঙ্ক কিন্তু পেরে যাবে, একটা দিলে তোমরা যেই সেই কিন্তু করতে পারবে, ঠিক আছে। একটু সময় লাগলেও আমি তোমাদেরকে জায়গাটা বোঝাতে বোঝানোর চেষ্টা করছি। তাহলে এটা এটা দেখো এখানে আমাদের সেভেন মানে ফর্টি নাইন মানে তাহলে এটাকে আমরা বলতে পারবো বাস্তব ও অসমান, অর্থাৎ আমরা এখানে অপশন বিতে রয়েছে দেখো দুটি বীজ বাস্তব এবং স্বতন্ত্র রুট, মানে দুটো আলাদা আলাদা বীজ। তাহলে এখানে কিন্তু আমরা অপশন বিটাই কিন্তু সঠিক উত্তর নেব। চলো পরবর্তী কোশ্চেনে যাব। পরের কোশ্চেন কি বলছে, একটি আচ্ছা এখানে নিয়মিত বলতে মানে অ্যাকচুয়ালি তোমার সুষম, হ্যাঁ, দশ বাহু সহ বহুভুজের অভ্যন্তরীণ কোণ এর মান হলো। এখন ব্যাপারটা হচ্ছে এটার মানে কি, দেখো আমি তোমাদেরকে অপশানগুলো দিয়ে দিলাম। সবার প্রথমে এটা হচ্ছে বহুভুজ। এবার বহুভুজের যখন বাহুর সংখ্যা আমি জানবো, মনে রাখবে বহুভুজের বাহুর সংখ্যা যদি আমি জানি তাহলে তিনশো ষাট ডিগ্রি বাই এন, এইটা দিয়ে ভাগ করলে বহিকোণ বার হয়, ঠিক আছে, বহিকোণ বেরিয়ে যায়। তাহলে এখানে তিনশো ষাট ডিগ্রিকে তুমি এই এন দিয়ে ভাগ করছো মানে দশ দিয়ে ভাগ করছো, তাহলে শূন্য এখানে কাটো, তাহলে ছত্রিশ ডিগ্রি। এই ছত্রিশ ডিগ্রিটা কি বলতো, বহিকোণ। এবার আমাদের কিন্তু অভ্যন্তরীণ কোণ বার করতে বলছে, অর্থাৎ অন্তঃকোণ বার করতে বলছে। মানে বিষয়টা কেমন, একটা বহুভুজ যদি আমি তোমাদেরকে একটু আঁকার চেষ্টা করি, মনে করো একটা বহুভুজ যদি আমি আঁকি, ঠিক আছে, ধরো পঞ্চভুজটা আঁকলাম, ঠিক আছে, মনে করো এখানে এই যে কোণটা, এই কোণটা হচ্ছে বহিকোণ আর এই ভিতরের কোণটা হচ্ছে অন্তঃকোণ। তার মানে এই অন্তঃকোণ আর বহিকোণ এই দুজনের যোগফলে একটা সরল রেখা দাঁড়াচ্ছে দেখো, তার মানে একশো আশি হয়ে যাবে। তার মানে এই ছত্রিশটা আমরা কি করবো, একশো আশি থেকে বিয়োগ করে দেবো। ছত্রিশ এই বিয়োগ করে দেখো তাহলে হবে একশো চুয়াল্লিশ। মনে রাখবে এই অঙ্কগুলো একদম সহজ, অপশান এ কিন্তু রাইট অ্যান্সার রয়েছে, একশো চুয়াল্লিশ ডিগ্রি কিন্তু উত্তর হয়ে যাবে। চলো আমরা পরবর্তী কোশ্চেনে যাব।
পরের কোশ্চেন, তোমরা প্রত্যেকে আনসার বলো কত হবে, আমি তোমাদেরকে অপশান দিয়ে দিলাম। দেখো এখানে আমাদেরকে এটা A plus B whole square, এটা হচ্ছে, এটাও আমাদেরকে A plus B whole square সূত্র আমরা ফেলতে পারি, সঙ্গে এটা আমাদেরকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু ফেলবো। তাহলে সবার প্রথম এটাকে আমরা যদি সূত্রে ফেলি তাহলে এটা হচ্ছে ফোর এক্স তাকে ঘিরে দিয়ে square plus two into four x into five y plus হচ্ছে ফাইভ ওয়াই তাকে ঘিরে দিয়ে স্কোয়ার হলো। আচ্ছা এরপরে এই ক্যালকুলেশনটা যদি করি, আমি তলায় তলায় পেতে নিচ্ছি, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের, আচ্ছা এটাকে ক্যালকুলেশন করো, তাহলে এটা হচ্ছে ষোলো, জাস্ট প্রথমটা করছি, প্লাস এখানে হচ্ছে কত বলতো চার পাঁচা পাঁচাশটা চল্লিশ, তার মানে হচ্ছে চল্লিশ, চল্লিশ হচ্ছে এক্স ওয়াই, ওকে, আর এটা হয়ে যাচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার। এই পার্টটা যদি আমি করি একই জিনিস আসবে, শুধু এখানে আসবে কি বলতো, এখানে আসবে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, তারপর একটা মাইনাস চল্লিশ এক্স ওয়াই, আর এটা হয়ে যাচ্ছে আমার ষোলো ওয়াই স্কোয়ার। আমি একটু পাশাপাশি নিলাম, আর এটা করলে আমাদের A square minus B square সূত্র, অর্থাৎ ফোর এক্স তাকে ঘিরে দিয়ে স্কোয়ার মাইনাস ফাইভ ওয়াই তাকে ঘিরে দিয়েও স্কোয়ার, ফাইভ ওয়াই তাকে ঘিরে দিয়েও স্কোয়ার। এবারে আমরা এই এদেরকে কিন্তু সবগুলোকে একসঙ্গে যোগ করে দেবো, টোয়েন্টি ফাইভ তার ওয়াই স্কোয়ার। দেখো এখানে যদি আমরা যোগ করি, এখানে ষোলো এক্স স্কোয়ার এই পাশে আসে, আর মাইনাস এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার, তিনজনকে যোগ করে দাও, এই এই তিনজনকে মিলে যোগ করে দাও, প্রথম পার্টটা এটা, দ্বিতীয় পার্ট এটা, তৃতীয় পার্ট, মানে তিনজনকে নিয়ে আমি আলাদা আলাদা করে যোগ করছি। তাহলে প্রথমে যোগ করলে এই ষোলো ষোলো বত্রিশ পঁচিশ হয়ে যাবে ফিফটি সেভেন এক্স স্কোয়ার। এই দুটো দেখো কেটে যাচ্ছে, এক্স ওয়াইটা মেন নেই বলে লিখতে হলো না, আর এখানে দেখো পঁচিশ পঁচিশ কেটে যাচ্ছে, তাহলে ষোলো ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের উত্তর কোথায় আছে? এই উত্তর আমরা অপশান বিতে পেয়ে যাব। এটা জাস্ট একটা ক্যালকুলেশন, অ্যালজেব্রার জ্ঞান, ছোট্ট অ্যালজেব্রা দিয়ে আমরা অঙ্কটা করে ফেলতে পারছি। চলো আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরের অঙ্কটা কি বলছে দেখো, ওয়াশিং মেশিনের মূল্য একটি টিভির মূল্য থেকে চল্লিশ পার্সেন্ট কম। বলছে ওয়াশিং মেশিন এর মূল্য হচ্ছে আঠারো পার্সেন্ট বৃদ্ধি এবং টিভির মূল্য হচ্ছে টেন পার্সেন্ট হ্রাস পেলে পাঁচটি ওয়াশিং মেশিন এবং দুটি টিভির খরচের কি পরিবর্তন হবে সেটা আমাদের জিজ্ঞাসা করছে। আমি অপশানগুলো দিয়ে দিলাম। এবার দেখো সবার প্রথমে আমরা একটা জিনিস ধরে নেব, যেহেতু টিভির মূল্য হচ্ছে এখানে কি বলছে ওয়াশিং মেশিনের মূল্য টিভির মূল্যের থেকে চল্লিশ পার্সেন্ট কম, তাহলে আমি যদি টিভিটাকে যদি আমি ধরে নিই একশো টাকা, তাহলে ওয়াশিং মেশিন যেটা আসবে সেটা হচ্ছে কত হবে বলতো, সেটা আসবে আমাদের যেহেতু চল্লিশ পার্সেন্ট কম মানে ষাট টাকা, তাই তো? ঠিক, যদি ধরে নিই এটা। এবার চলে এসো এখানে আমাদেরকে দেখো দুটো টিভি, তাহলে দুটো টিভি মানে আমরা তাহলে এটাকে আমরা টোটাল খরচটা বার করে নেবো। তাহলে এখানে হচ্ছে two into one hundred plus, আর এখানে হচ্ছে পাঁচটা হচ্ছে ওয়াশিং মেশিন, তাহলে ফাইভ ইন্টু সিক্সটি, মানে এইটা কিন্তু আগে খরচ হচ্ছে, তার মানে দুশো আর এখানে হচ্ছে তিনশো, তাহলে টোটাল কিন্তু পাঁচশো আমার কিন্তু খরচ হয়ে যাচ্ছে, মানে প্রথমে এই অবস্থায়। এবার পরের কেসটা হচ্ছে বলছে কি যে না এখানে ওয়াশিং মেশিন হচ্ছে কত আঠেরো পার্সেন্ট বৃদ্ধি, আর টিভিটা হচ্ছে টেন পার্সেন্ট হ্রাস পেলে, তাহলে আমরা এবার টিভিটা টেন পার্সেন্ট হ্রাস করব, তাহলে টিভিটা হয়ে যাচ্ছে নব্বই টাকা টেন পার্সেন্ট হ্রাস পাওয়ার জন্য, আর এটা হয়ে যাচ্ছে আঠেরো আঠেরো পার্সেন্ট যেহেতু আমরা বৃদ্ধি করব, তাহলে এই ষাট ইন্টু এই একশো আঠেরো বাই একশো, এই শূন্য শূন্য কেটে দাও। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, এটা এইভাবেই থাক, অসুবিধাও নেই, এটা আমাদেরকে ছয় ইন্টু একশো আঠেরো বাই হয়ে যাচ্ছে দশ। এবার চলে এসো, এবার আমাদেরকে এর খরচটা বার করতে হবে। এর খরচ কি, টিভি কটা নেওয়া হয়েছিল দুটো, তাহলে টু ইন্টু নাইনটি প্লাস এরপরে এখানে আমাদের আরেকটা কি ছিল পাঁচ, তার মানে হচ্ছে পাঁচটি ওয়াশিং মেশিন মানে ফাইভ ইন্টু সিক্স ইন্টু একশো আঠেরো বাই হচ্ছে দশ, এটা দিয়ে কাটলে দুই, এবার দেখো কাটাকুটি করলে এই জায়গায় সুবিধা হয়ে যাচ্ছে তিন, তাহলে এটা হয়ে যাচ্ছে একশো আশি আর এটা হয়ে যাচ্ছে তিনশো চুয়ান্ন, দুজনকে যোগ করে ফেলো, তাহলে হয়ে যাচ্ছে এখানে ফোর, তারপরে হয়ে যাচ্ছে আট আর পাঁচ তেরো তিন, হাতে থাকছে এক, চার আর একে পাঁচ। তাহলে আগে কিন্তু খরচ হয়েছিল পাঁচশো, এখন হয়েছে পাঁচশো চৌত্রিশ, তাহলে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। কত টাকা বৃদ্ধি পেয়েছে? চৌত্রিশ টাকা। কততে? প্রাথমিক অবস্থাটা আগে হিসেব করতে হয়, তাহলে পাঁচশো নিচেই পাঠিয়ে দেবো, দিয়ে একটা পার্সেন্টেজ চিহ্ন দিয়ে হান্ড্রেড বসিয়ে দেবো। দেখো এই দুটো শূন্য কেটে যাচ্ছে, এবার এই চৌত্রিশটাকে আমরা একটা দুই দিয়ে গুণ করছি আর পাঁচকে একটা দুই দিয়ে গুণ করছি, তাহলে নিচেই দশ পেয়ে যাচ্ছি, আর চৌত্রিশ মানে হচ্ছে সিক্সটি এইট এত পার্সেন্ট, মানে এটা এবার পয়েন্ট তুলে দিতে পারবো সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে অপশান এ হচ্ছে এতটা বৃদ্ধি পাচ্ছে। মনে রাখবে আমি তোমাদের সুবিধার জন্য একদম ধরে ধরে কিন্তু করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক করে রাখো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আমরা কিন্তু রেলের প্রত্যেকটা শিফটের প্রশ্ন পরপর কিন্তু করাচ্ছি এবং তোমরা পুরো ক্লাসটা দেখো, দেখবে আরও কিন্তু প্রশ্ন তোমাদের সামনে আসে যেগুলো খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। পরের প্রশ্ন কি বলছে? পরের প্রশ্ন দেখো, আমি তোমাদেরকে অপশান দিয়ে দিলাম। এক ব্যক্তি তার মাসিক আয়ের তিরিশ পার্সেন্ট কি করছে? সঞ্চয় করে। যদি তার মাসিক আয় টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে সে আগে সঞ্চয়ের চেয়ে কুড়ি পার্সেন্ট বেশি সঞ্চয় করে, তার ব্যয়ের শতকরা বৃদ্ধি হলো। আচ্ছা, এখানে আমরা একটা কাজ করি, ব্যক্তির যে মাসিক আয়ের ওপরে কি বলছে তিরিশ পার্সেন্ট সঞ্চয় করে, তাহলে আমরা কি করব, ব্যক্তির যে আয়টা সেই আয়ের পরিমাণটা আমরা ধরে নিচ্ছি একশো টাকা, ঠিক আছে। আয় করছে কত, মনে করছি আয়টা হয়ে যাচ্ছে আমার আয় হচ্ছে একশো টাকা। তাহলে এবার আমরা এর ওপরে তিরিশ পার্সেন্ট যেহেতু সঞ্চয় করে, তার মানে সঞ্চয় করছে তিরিশ টাকা, রাইট? তাহলে ব্যয় করছে কত? তাহলে আমরা এখানে ব্যয়টা বার করে রাখবো। ব্যয় হয়ে যাচ্ছে কিন্তু আমার সত্তর টাকা। চলো, এটা হচ্ছে প্রথম স্টেপের কাজ কিন্তু আমার হয়ে গেল। এবার চলো পরের স্টেপ, যখন আয়টা টেন পার্সেন্ট বৃদ্ধি পাবে, তাহলে একশোর উপরে টেন পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে এখন নতুন আয় হয়ে যাবে কিন্তু একশো দশ টাকা, তাই না? তাহলে নতুন ব্যয় আমার বার করতে হবে। নতুন ব্যয়টা কি হচ্ছে, আগে যে সঞ্চয় হয়েছে তার চেয়ে কুড়ি পার্সেন্ট কিন্তু বেশি সঞ্চয় করছে। তাহলে আগে যে সঞ্চয় হয়েছিল তার থেকে কিন্তু আগে কত হয়েছিল তিরিশ, তাহলে এর উপরে যেহেতু আমাদের কুড়ি পার্সেন্ট বেশি, তাহলে তিরিশ ইন্টু তিরিশ ইন্টু কুড়ি বাই হান্ড্রেড যদি আমরা বার করে দিই, এখানে কাটাকুটি করে তিন দুগুণে ছয়, তাহলে ছত্রিশ টাকা। তাহলে এখন নতুন করে যে ব্যয়টা হবে সেটা আমরা কিন্তু আগে সঞ্চয় হয়েছে ছত্রিশ টাকা, তাহলে ব্যয় কত হবে? তাহলে নতুন ব্যয় হয়ে যাচ্ছে আমাদের এই একশো দশ থেকে ছত্রিশ কিন্তু আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমাদের বিয়োগ করলে চুয়াত্তর টাকা, তার মানে ব্যয় বৃদ্ধি পেয়েছে চার টাকা, রাইট? কত টাকাতে চার টাকা বৃদ্ধি পেয়েছে? আগে ছিল সত্তর টাকা, এখন হয়েছে চার টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে সত্তর এখানে দিয়ে ভাগ করে দাও ইন্টু একশো, এই শূন্য শূন্য কেটে যাবে, তাহলে উপরে চল্লিশ, নিচে হয়ে যাচ্ছে সাত। এবার এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে পাঁচ দিয়ে যাচ্ছে, তাহলে পঁয়ত্রিশ এখানে পাঁচ, তার মানে পয়েন্টের এখানে দেখো শূন্য আমাদের কিন্তু বসবে। এবার সাত সাতা উনপঞ্চাশ, ফাইভ পয়েন্ট সেভেনের মতন উত্তর, তার মানে এখানে অপশান ডিটাই কিন্তু আমরা কারেক্ট আনসার বলে দিতে পারছি। ক্লিয়ার? চলো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। তোমরা আমাদের সঙ্গে যদি স্পেশালভাবে যদি ম্যাথ ক্লাস করতে চাও তাহলে চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে কিন্তু অঙ্কগুলো করিয়ে দিই এবং বেসিকটাও ক্লিয়ার করে দিই। একদম জিরো থেকে কিন্তু শুরু করা হচ্ছে নতুন ব্যাচ, মনে রাখবে নতুন ব্যাচ তিন মাসের জন্য কিন্তু তোমরা পড়তে পারবে মাত্র তিনশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে, ঠিক আছে? এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও, আমি তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো, ঠিক আছে? সামনে কিন্তু পরীক্ষা, সুতরাং ম্যাথটাকে যদি ভালো স্কোর করতে চাও, ম্যাথটাকে যদি স্ট্রং করতে চাও তাহলে অবশ্যই চলে এসো, আমরা টোটাল অ্যারিথমেটিক পার্ট কিন্তু পুরো কমপ্লিট করে দেবো তিন মাসের মধ্যে। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরে কোশ্চেন একটা ত্রিকোণমিতির অঙ্ক দিয়েছে। দেখো এই টাইপসের অঙ্কগুলোকে তোমাদেরকে কিভাবে সমাধান করতে হবে আমি তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। সবার প্রথমে এই ত্রিকোণমিতির বেসিক যদি কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকে তাহলে কিন্তু অঙ্কগুলো যেই সেই তোমরা করতে পারবে। সবার প্রথমে মনে রাখবে এই কোসেক এক্স এর মানে হচ্ছে ওয়ান বাই সাইন এক্স, হলো লিখে নিলাম। কট এক্স মানে হচ্ছে cos x by sine x, একদম সহজ, দু এক লাইন করলেই কিন্তু তোমরা পেরে যাবে। এটার পরে গিয়ে আমরা এটা লিখছি সেক এক্স মানে হচ্ছে one by cos x, tan x মানে হচ্ছে sine x by cos x. Just একটুখানি ভেঙে নাও, দেখবে অঙ্ক কিন্তু কমপ্লিট। এবার চলে এসো নিচেই সাইন এক্স কিন্তু আমার লসাগু, তাহলে উপরে আমাদের এটা যা আছে সেইভাবেই থেকে যাচ্ছে প্লাস ওয়ান, এটা এইভাবে থাকলো। চলে আসো এখানে এটা কস এক্স লসাগু হচ্ছে, তাহলে উপরে one minus sine x minus one, এখানে মাইনাসটা কস হয়ে যাচ্ছে। আচ্ছা এবার আমি তোমাদেরকে একটা কথা বলছি, আচ্ছা এই জায়গাটায় সাইন উঠবে তাই তো, হ্যাঁ সাইন এক্স। তাহলে দেখো এখানে সাইন এক্স কস এক্স যদি আমরা এরকমভাবে লিখি যে ওয়ান প্লাস একটা ফার্স্ট ব্র্যাকেটের উপরটা লিখছি, হ্যাঁ ওয়ান প্লাস ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে sine x plus cos x এটা লিখলাম, লিখে নিচেই দেখো নিচেই কিন্তু আমাদের সাইন এক্স আর কস এক্স এর গুণফল, তাহলে এটা লিখে দিলাম। এর উপরেরটা একটু কায়দা করে এই পার্টটাকেও আমি লিখছি দেখো যাতে ফর্মুলায় ফেলা যায়, ওয়ান মাইনাস কমন নিয়ে sine x plus cos x. দেখো ত্রিকোণমিতি কিন্তু কঠিন না, একটু বেসিক ধারণা ক্লিয়ার থাকলে তোমরা পেরে যাবে। এবার দেখো এটা এটা হচ্ছে এ, এটা বি, তাহলে A plus B into A minus B, তাহলে উপরেরটা ফর্মুলা ফেলা যাবে, তাহলে one square minus sine x plus cos x তাকে ঘিরে দিয়ে স্কোয়ার হলো, নিচে হচ্ছে আমার সাইন এক্স কস এক্স, তাহলে উপরে হয়ে যাচ্ছে ওয়ান মাইনাস, এটাকে যখন আমরা ফর্মুলায় ফেলবো, ফর্মুলায় ফেললে আমার এরকম দেবে সাইন স্কোয়ার এক্স, আমি একটু ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দিই, এগুলো মুখে মুখে করা যায়, plus two sine x cos x plus cos square x divided by হচ্ছে, এটা ব্র্যাকেট ক্লোজ করে দাও, by sine x cos x. এবার এই যে sine square x plus cos square x, এটা তো আবার ওয়ান দেবে, তাহলে ওয়ান যখন দেবে তখন এই ওয়ানের সঙ্গে এটা কিন্তু কেটে যাবে, ওকে। তাহলে উপরে পড়ে থাকছে minus two sine x cos x আর নিচেই পড়ে থাকছে সাইন এক্স কস এক্স, তাহলে দুজনা কেটে যাচ্ছে, আবার কেটে যাওয়ার পরে কিন্তু মাইনাস টু হচ্ছে, তাহলে এই মাইনাস টুটা কিন্তু আমার আনসার হয়ে যাচ্ছে, অপশান এ হচ্ছে রাইট আনসার। দেখো এই ত্রিকোণমিতির বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকলে এগুলো তোমাদের মুখে মুখে স্টেপ জাম্প দিয়ে দিয়ে কিন্তু উত্তর বলতে পারবে, ঠিক আছে। যদি তোমাদের মনে হয় যে না এই ত্রিকোণমিতির জায়গাগুলো তোমাদের বেসিক ক্লিয়ার নেই, ঠিক আছে, বা ত্রিকোণমিতি সম্পর্কে তোমাদের ভয় আছে, আমাদের আলাদাভাবে স্পেশাল ব্যাচ চলছে ত্রিকোণমিতির ওপরে। ত্রিকোণমিতির সঙ্গে কিন্তু আমরা জ্যামিতি করিয়ে দিচ্ছি, পরিমিতি করিয়ে দিচ্ছি, সঙ্গে রাশিবিজ্ঞান এবং সঙ্গে বীজগণিত, এই পুরো টোটালটা নিয়ে আমাদের আলাদা কিন্তু স্পেশাল ব্যাচ, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল, তাদের জন্য কিন্তু পড়ানো হচ্ছে। তোমরা যদি চাও এই পার্টগুলো তোমাদের প্রয়োজন, অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও, আমরা ওখানে কিন্তু ধরে ধরে সব অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেসব অঙ্ক বিশেষ করে রেলে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সমস্ত পরীক্ষা, সে এএলপি বলো, হ্যাঁ আরপিএফ বলো, বা তোমার হচ্ছে গিয়ে গ্রুপ ডি বলো বা এনটিপিসি বলো, সমস্তটাই একটা জায়গায় কিন্তু কাজে লেগে যাবে। Option A right answer. চলো আমরা পরবর্তী প্রশ্নে যাব। পরের প্রশ্ন কি বলছে দেখো, এখানে বলছে একটি দ্রব্যের তালিকাভুক্ত মূল্য হচ্ছে দুশো টাকা। একজন গ্রাহক কি করছে, পরপর দুবার ছাড়ের পর দেড়শো টাকা দিয়ে এটি ক্রয় করেন। যদি একটি ছুট, মানে এই ছুট মানে ছাড়, টেন পার্সেন্ট হয়, তবে অন্য ছুটটি আমাদের বার করতে বলছে। আচ্ছা যেহেতু এখানে দুশো টাকা দিয়ে কত নিচ্ছে, দেড়শো টাকা, তার মানে কত ছাড় দিয়েছে, তার মানে হয়ে যাচ্ছে আমার এখানে ছাড়ের যে পরিমাণটা সেটা কিন্তু পঞ্চাশ টাকা। এবার যেহেতু পরপর ছাড় দিয়েছে ওই জন্য খুব সাবধানে অঙ্কটা করতে হবে। পরপর ছাড়, তার মানে প্রথমবারে যে পরিমাণ ছাড় তোমাকে দেওয়া হয়েছে, তাহলে এখানে দেখো যেহেতু পঞ্চাশ টাকা আমার কি হচ্ছে ছাড় পাচ্ছে, এবার যখন প্রথমে টেন পার্সেন্ট ছাড় দেওয়া হবে তাহলে এটার উপরে দুশোর উপরে টেন পার্সেন্ট চাপালে কত হচ্ছে কুড়ি টাকা। তাহলে কুড়ি টাকা যদি ছাড় দেয় তাহলে এটা কিন্তু আমরা বলতে পারি সে এর পরে দাম নিয়েছিল একশো আশি। এবার যেহেতু কুড়ি টাকা তাহলে এর উপরে এই কুড়ি টাকাটা তুমি বিয়োগ করে ফেলো, তাহলে তিরিশ টাকা, এই তিরিশ টাকা ছাড় হয়েছিল ওই একশো আশির উপরে। তার মানে আমরা ছাড়ের পার্সেন্টেজ যদি বার করি তাহলে এই তিরিশের নিচে আমাদেরকে একশো আশি পাঠাতে হবে, একটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে। অঙ্ক শেষ। এটা দিয়ে কাটাকুটি করো, ছয় দিয়ে কাটলে এটা হচ্ছে তোমার তিন হয়, আর এটা ছয় দিয়ে কাটলে হচ্ছে পাঁচ হয়। তার মানে উপরে হচ্ছে পঞ্চাশ আর নিচে হয়ে যাচ্ছে তিন। তার মানে এটা হচ্ছে ষোলো পূর্ণ দুই বাই তিন, তাই তো? এই ষোলো পূর্ণ দুই বাই তিন মানে হচ্ছে ষোলো পয়েন্ট সিক্স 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 এইভাবে চলতে থাকবে। তাহলে আমাদের এখানে বি অপশানটা কারেক্ট হয়ে যাচ্ছে, অপশান বি কিন্তু কারেক্ট। ঠিক আছে, চলো আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরের অঙ্ক কি বলছে দেখো, পরের অঙ্ক বলছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি ব্যাসার্ধের গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করুন। তাহলে একটা গোলক আমাদের আঁকা হলো, এবার এর ব্যাসার্ধ কিন্তু আমরা জানি, এর ব্যাসার্ধটা কত থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমাদেরকে কি বার করতে হবে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা কত ফোর পাই আর স্কোয়ার, এখানে আর বলতে থ্রি পয়েন্ট ফাইভ, তার মানে ফোর ইন্টু বাইশ বাই সাত। এবার আর মানে কি এই থ্রি পয়েন্ট ফাইভ মানে অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ বাই দশ করে নাও, পয়েন্ট তুলে দাও, তাহলে এটা স্কোয়ার মানে দুবার হবে, পঁয়ত্রিশ বাই দশ ইন্টু পঁয়ত্রিশ বাই দশ। এবার কাটাকুটি করো, এটা দিয়ে কাটলে পাঁচ হলো, এটা দিয়ে কাটলে দুই হলো, এই দুই এখানে কেটে গেল, এই দুই দিয়ে এটা কাটলে পাঁচ, এটা দিয়ে কাটলে সাত, তাহলে সাত আর বাইশ গুণ করো ওয়ান ফিফটি ফোর। অপশান কিন্তু বি হচ্ছে রাইট অ্যান্সার। ক্লিয়ার হচ্ছে? চলো পরবর্তী প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন কি বলছে দেখো, একটি ত্রিভুজের ক্ষেত্রফল যার ভূমি হচ্ছে নয় সেমি এবং উচ্চতা হচ্ছে ষোলো সেন্টিমিটার। দেখো এই এই অঙ্কগুলো না সবচেয়ে বেশি সহজ, তোমাদেরকে যা সূত্রটা জানতে হবে। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, যদি তোমরা এটা জেনে যাও তাহলে আর এই অঙ্কগুলো কোনো প্রবলেমই হবে না। ভূমি হচ্ছে আমাদের নয়, উচ্চতা হচ্ছে আমাদের ষোলো, কাটাকুটি করে দাও, এটা হয়ে যাচ্ছে কত আট, আট নয় বাহাত্তর। তাহলে এই সমস্ত অঙ্কগুলো নিমেষে কিন্তু হয়ে যাবে, জাস্ট তোমাদেরকে বুঝতে হবে যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসছে, ঠিক আছে, সেইভাবে কিন্তু প্র্যাকটিসটা করে যেতে হবে। চলো এই অঙ্কটা দেখো, এটাকে আমরা কিভাবে করব, এটাকেও সমাধান দিয়েছে। তো সমাধানটা আমরা দেখো সবার প্রথমে এখানে চেঞ্জ করে নাও, তাহলে এটা হয়ে যাচ্ছে two five double zero minus ninety nine divided by হয়ে যাচ্ছে টু ফাইভ ডবল জিরো। এটাকে রুট করব, ওই পাশে forty nine by root x এইভাবেই রেখে দেবো। এটাকে দেখো উপরের যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের চলে আসবে টু ফোর জিরো ওয়ান আর নিচে চলে আসছে two five double zero is equals to four nine divided by হচ্ছে রুট এক্স। ওপরটাকে আমরা যদি বর্গমূল করি তাহলে উপরে আমাদের চলে আসছে কত ফোর নাইন আর নিচে হচ্ছে Fifty, four nine divided by root x. এই দুটো ফর্টি নাইন ফর্টি নাইন কেটে যাচ্ছে, তাহলে রুট এক্সের মান কত হচ্ছে বলতো? রুট এক্সের মান হচ্ছে ফিফটি, তার মানে এক্সের যে মানটা পাবো সেটা হচ্ছে স্কোয়ার হয়ে যাবে, তার মানে টোয়েন্টি ফাইভ ডবল জিরো। তাহলে এখানে অপশান কিন্তু বি আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি, অপশান বি হচ্ছে রাইট আনসার। ক্লিয়ার হচ্ছে? চলো নেক্সট কোশ্চেনে যাব। তার আগে বলছি যারা বিশেষ করে ডব্লিউবিপি জন্য অথবা তোমরা যদি মনে করো যে আরআরবি, এনটিপিসি, এএলপি এবং আরপিএফ গ্রুপ ডি প্রত্যেকটা পদের জন্য কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো কিন্তু একটা বইয়ের মধ্যে তোমরা যদি নিতে চাও তাহলে এই ডেসক্রিপশন বক্সে দেখো, ডেসক্রিপশন বক্সের ভিতরে কিন্তু প্রথমের দিকে লিঙ্কটা দেওয়া রয়েছে। জাস্ট টাইটেলের উপরে একবার দেখো, ক্লিক করো, ওখান থেকে ডেসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে, নিচে গিয়ে কিন্তু দেখে আসতে পারো। এই মুহূর্তে প্রাইসটা কিন্তু কম চলছে, তোমরা এই মুহূর্তে বইটা কিন্তু নিয়ে নিতে পারো। ওকে, চলো তাহলে আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরে কোশ্চেন দেখো, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু বেশ রেলে আসে, ঠিক আছে? এগুলো কিন্তু যদি ধরতে পারো তাহলে খুব ভালো, নাহলে কিন্তু খুব চাপ হয়ে যায়। তো এটা তোমাদেরকে আগে সতেরো নম্বর ক্লাসের এইচ ডব্লিউ ছিল, ঠিক আছে? তো এখানে টোয়েন্টি ফাইভ মাইন ভাগ দিয়েছে ফাইভ ইন্টু টু, এখানে বলছে mine plus twenty five minus eleven is equals to twenty four. বলছে কোনটাকে আমরা স্থান বিনিময় করলে এটা এইটা রেজাল্টটা ঠিক হবে। তাহলে আমাদেরকে এখানে অপশান এ যেটা রয়েছে এটাই সঠিক হচ্ছে। তাহলে এখানে আমরা কি করব, এই টোয়েন্টি ফাইভ এটাকে ভাগ, এখানে তারপরে গুণ দাও দুই প্লাস টোয়েন্টি ফাইভ, এখানে মাইনাস, এখানে এগারোর জায়গায় লিখতে হবে চব্বিশ, আর ওই পাশে চলে যাবে এগারো। তাহলে এখানে দেখো এটা করলে হচ্ছে পাঁচ ইন্টু এখানে দুই প্লাস হচ্ছে twenty five minus twenty four, এগারো আনতে হবে। তাহলে এটা হচ্ছে দেখো এখানে হচ্ছে আমাদের দশ, দশ আর এটা হয়ে যাচ্ছে পঁচিশ মাইনাস চব্বিশ, তাহলে যোগ আগে করতে হয়, তাহলে এখানে করলে হচ্ছে পঁয়ত্রিশ, তার থেকে চব্বিশ বিয়োগ করলে দেখো এগারো। সুতরাং এটাই আমাদের অদল বদল করতে হচ্ছে, ঠিক আছে, বা পারস্পরিক স্থান বিনিময় করতে হচ্ছে এটা। তাহলে সতেরো নম্বরের এইচ ডব্লিউ এটা ছিল। চলো পরের প্রশ্ন, এটা আজকে তোমাদের এইচ ডব্লিউ থাকছে, ঠিক আছে? এটার উত্তর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? এটার উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং তোমাদেরকে আমি আবারও বলছি, প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাও তোমরা রেলের আরপিএফ, এএলপি এবং গ্রুপ ডি এর সঙ্গে এনটিপিসি আমরা কিন্তু প্রত্যেকটা পার্টের কিন্তু ক্লাস দিচ্ছি। তো তোমরা কোন পার্টটা ক্লাস বেশি চাও, সবার যে ডিমান্ড যেটা বেশি সেটা আমরা বেশি করে করব, তোমরা সেটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে মেনশান করে বলবে। এনটিপিসি হলে এনটিপিসি, এইগুলো প্রত্যেকটা মেনশান করে আমাকে কমেন্ট করে দাও, তাহলে আমরা সেই ক্লাসগুলো বেশি করে নিয়ে আসব, ঠিক আছে? আর আমাদের সঙ্গে যদি স্পেশাল ব্যাচে পড়তে চাও, আমরা স্পেশালভাবে একটা অ্যারিথমেটিক ব্যাচ পড়াচ্ছি, ঠিক আছে, এবং আর একটা অ্যাডভান্স ম্যাথামেটিক্স যেটার মধ্যে অ্যালজেব্রা, ঠিক আছে, জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, এর সঙ্গে ত্রিকোণমিতি, ঠিক আছে, প্রত্যেকটা পার্ট কিন্তু ধরে ধরে আমরা ওখানে করিয়ে দিচ্ছি, এবং সঙ্গে এর সঙ্গে প্রবাবিলিটি, ঠিক আছে, তারপরে পারমুটেশন কম্বিনেশনের জায়গাগুলো, যে জায়গাগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা, রেলের পরীক্ষায় কিন্তু এই পার্টটা ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রত্যেকটা পোস্টের জন্য, ঠিক আছে। সুতরাং আমাদের কিন্তু দুটো ব্যাচ চলছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিও, আমরা তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো, ঠিক আছে। স্পেশালভাবে আমরা কিন্তু ধরে ধরে ক্লাস দিচ্ছি, তোমরা যদি মনে করো আমাদের সঙ্গে স্পেশাল ব্যাচে আসতে চাইছো, আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। এবং আমরা প্রত্যেকটা রেলের শিফটের প্রশ্নগুলো কিন্তু পরপর কিন্তু করে দিচ্ছি, তোমরা প্রতিনিয়ত ক্লাসগুলো দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা পরপর পেয়ে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, একটা ছোট্ট লাইক করে রাখো, তাহলে দেখবে আমি যখনই ক্লাস দেবো তখনই অটোমেটিক্যালি তোমাদের সামনে ক্লাসটা চলে আসবে। চলো তাহলে প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.